বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের বেতন আকাশচুম্বী হলেও খারাপ অবস্থা প্রথম শ্রেণীর ক্রিকেটারদের বেতন, এবং কি কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটাররা যে বেতন পায় তার ধারের কাছেও নেই প্রথম শ্রেণীর ক্রিকেটারদের বেতন। এদিকে জাতীয় দলে থাকা ক্রিকেটারদের বেতন নতুন করে বাড়লেও বিসিবি এখনও প্রথম শ্রেণীর ক্রিকেটারদের বেতন বাড়ায়নি। জানা গেছে, প্রথম শ্রেণীর ক্রিকেটে সর্বোচ্চ এ গ্রেডের ক্রিকেটাররা প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা করে পাচ্ছেন। বি গ্রেডের ক্রিকেটারদের বেতন ত্রিশ হাজার টাকা আর সি গ্রেডের জন্য নির্ধারিত হয়েছে পঁচিশ হাজার টাকা। এই তালিকায় এ গ্রেডে রয়েছেন এনামুল হক বিজয়, নুরুল হাসান সোহান ও মোহাম্মদ মিথুনের মতো ক্রিকেটাররা। প্রথম শ্রেণীর ক্রিকেটারদের মধ্যে অনেকেই এই বেতন কাঠামো নিয়ে অসন্তুষ্ট। ঘরোয়া ক্রিকেটের একজন নিয়মিত খেলোয়াড় জানিয়েছেন, কোয়াবের একটি বৈঠকে এই বিষয়ে আলোচনা হয়েছিল। তামিম ইকবাল সহ অন্যান্য সিনিয়র ক্রিকেটাররাও সেখানে উপস্থিত ছিলেন। আলোচনায় উঠে আসে, বিসিবির পুরো মনোযোগ যেন শুধু জাতীয় দল কেন্দ্রিক। জাতীয় দলের ক্রিকেটারদের বেতন নিয়মিত বাড়ানো হলেও প্রথম শ্রেণীর চুক্তিবদ্ধ ক্রিকেটারদের ক্ষেত্রে তেমন কোনো অগ্রগতি নেই। তবে এবার বেতন বাড়ানো না হলেও প্রথম শ্রেণীর চুক্তিবদ্ধ ক্রিকেটারের সংখ্যা বাড়িয়েছে বিসিবি। গত বছর যেখানে চুরাশি জন ক্রিকেটার এই চুক্তির আওতায় ছিলেন, এবার সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো জনে। পাশাপাশি ম্যাচ ফি পনেরো শতাংশ বৃদ্ধি করা হয়েছে। গত বছর জাতীয় লিগের সর্বোচ্চ ম্যাচ ফি ছিল পঁয়ষট্টি হাজার টাকা, যা এবার বেড়ে পঁচাত্তর হাজার টাকা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট লিগের ম্যাচ ফিও বাড়ানো হয়েছে। গত বছর যা ছিল আশি হাজার টাকা, এবার সেটা পঁচাশি হাজার টাকায় উন্নতি করা হয়েছে। তবে এত কিছু পরেও ঘরোয়া ক্রিকেটারদের আর্থিক ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। বিসিবির সব মনোযোগ জাতীয় দলকে ঘিরে থাকায় ঘরোয়া ক্রিকেটের উন্নয়ন নিয়ে বেশ কিছু ক্রিকেটারদের মধ্যে এক ধরনের হতাশা কাজ করছে। অনেকের মতে শুধু কেন্দ্রীয় চুক্তির খেলোয়াড়দের বেতন বাড়ালেই হবে না, দেশের ক্রিকেট কাঠামো মজবুত করতে ঘরোয়া ক্রিকেটারদের দিকেও সমান মনোযোগ দিতে হবে। দেশের ক্রিকেটারদের জাতীয় দলে উঠে আসার পিছে ঘরোয়া লিগগুলোর অবদান সব থেকে বেশি। তবে এইসব লিগে যদি আর্থিক অবস্থা আরো উন্নতি করা না যায়, তাহলে অনেক ক্রিকেটারই লম্বা সময় ধরে খেলা চালিয়ে যাওয়ার আগ্রহ হারিয়ে ফেলবে।